কান্দো না, কান্দো না, আর কান্দো না, আর কান্দো না, আর কান্দো না।
আমি কি হবো? আমি কি হবো? আমি কি হবো?
ওই যে ওখানে চলো মতো নাচো, মানে ভর্তি কর।
বাবা আরে এখন এখন কাঁদলে ওই আত্মাটা কষ্ট পাবে তো জানিস, ও অল্প কষ্ট পাবে।
ভর্তি কর, নে ভর্তি কর।
প্রদীপ পাইছে এখান থেকে।
প্রদীপ লিয়ে গেল, মধুর মা নিয়ে গেছে তো। এখানে ভর্তি কর, এখানে ভর্তি কর। কি করবি
আর কাঁদে লাভ নাই রে বাবু।
লিয়ে গেছে তোমাকে। না না,
আমি কিন্তু কোনোদিন কাঁদতে কাঁদি না, হ্যাঁ আমার সহ্য করে বিয়ে হয়ে গেছে, যেই গেটে বাবা তোমার তো এইরকম কোনোদিন এত সুন্দর ঘর দেখিনি, আর তোমার যাওয়ার কোনো ছিল না।
বাড়ির দিকে তার বলতে কেউ নাই, তো যে গেছে বিদায় হয়ে, ওই তো গেল, চোখের জল বের হবে না কেন?
আমি ধৈর্য ধরতেই পারি, তাও তো মনে করবো আবার আসবে পরে ওটা করবো। আর এই যে জবাব দিলে আর শিবাই এই শিল্পীটা তোমার নাম মনে করিস না, আর পরে তখন আবার
ঘুমা,
ছাত্র গান শিখতেছে,
ঘুমা।
তো
আমার চ্যানেলে যারা বয়োজ্যেষ্ঠ আছেন প্রথমেই তাদের প্রণাম জানাই, আর ছোটোদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের এই দিনটা কি বলবো, কোথা থেকে শুরু করব। সত্যি মানে আমার নিজেরই বলতে গিয়ে গলা যেন রুদ্ধ হয়ে আসছে। দেখুন, দেখতে দেখতে এতগুলো দিন চলে গেল। আমরা বলি না জন্মিলেই মরিতে হবে, অমরকে কোথা কবে, সত্যিই তাই। কখন এসে ওই প্রাণ পাখিটা যে উড়ে চলে যাবে। আজ আমি কথা বলছি, হয়তো কালকে আর আপনি, কপাল তো এরকম, কার ভাগ্যে কখন আছে, আজকে আছি কালকে হয়তো নেই। আর দেখতে দেখতে দেখুন এইরকম একটা পরিস্থিতি, বিশেষ করে মাসিমা, মাসিমা যেভাবে কান্নাকাটি করছেন সেটা দেখুন। আমার আপনাদের সাথে যারা আমার নতুন বন্ধু তাদের সাথে আমি পরে একটা ভিডিও শেয়ার করব। মানে প্রিয়জন যাদের গেছে তারা ছাড়া, একমাত্র তারা ছাড়া এই দিনটার যে কী কষ্টের কেউ বুঝতে পারবে না। দেখুন, আমরা দূর থেকে যারা রয়েছি, যারা ভালোবাসি, তারা একদিন দুদিন চার দিন পাঁচ দিন দশ দিন পনেরো দিন তাদের কষ্ট হবে, কিন্তু একটা সময় পর দেখবেন হয়তো আমরা ভুলে যাব। কিন্তু এই মানুষটা, এই মাটা, সন্তান হারার যে সন্তান হারা মায়ের যে কী কষ্ট, কী জ্বালা, যে ফ্যামিলির হয় তারা ছাড়া এটা কেউ বুঝতে পারে না, কেউ বুঝতে পারবে না। মাসিমাকে শুধু দেখে চোখে জল না এসে কেউ থাকতে পারবেন না।